গরুটা কেমন
আলহামদুলিল্লাহ, এই যে বলা হয়েছে যে বাংলাদেশ কাঁপানো, এই বাংলাদেশ কাঁপানো এটাই সত্যি।
দেখছেন কখনো এই ধরনের গরু? সত্যি বলবেন, এটাই প্রথম।
না, আমার চোখে পড়ে নাই, প্রথম দেখছি।
আলম ভাইয়ের কাছে আসছেন কবে?
আলম ভাইয়ের কাছে তিন দিন হচ্ছে আসছি।
তিন দিন হলো আসছেন। রয়েছেন কোথায়?
আলম ভাইয়ের বাসায় থাকছি, আলম ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া করছি, আলম ভাইয়ের সাথে ঘুরছি, বিভিন্ন জায়গায় দেখাইছে, তারপরে আলম ভাইয়ের কাছ থেকে নিয়েছি আমি গরু।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু হইছে?
সংক্ষেপে একটা
মেসেজ দিবেন ভালো অথবা খারাপ।
গরুর ব্যবসা যারা করে তাদের মধ্যে আমি আমার দেখার মধ্যে আলম ভাইয়ের মতো এরকম সরল মনে সিধা মনের মানুষ আমি দেখি নাই।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো সবাই আসতে পারবে তার কাছে আপনার মতো।
ইনশাল্লাহ সবাই আসতে পারবো।
অতিথিয়তা কেমন, তার ব্যবহার, আচার আচরণ?
শ্বশুর বাড়িতে গেলে গেলে যেরকম আচ্ছা, আমি আসার পরে দেখলাম ভাই আসলে আলম ভাই
আচ্ছা মাশাআল্লাহ, আর কিছু বলার দরকার নাই। আসলে যে আমার পায়খানাটা মুছে দিছে গরুর, নইলে দেখাতাম যে পায়খানা করলে ওলানে পড়ে,
জি, পায়খানা পেশাব করলে ওলানে পড়ে।
ওলানে পড়ে।
জি
আচ্ছা, এবং হলস্টিয়ান ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যই দেখেন, এই রানের মাঝখান দিয়ে চার আঙুল কিন্তু ওলান অলরেডি বের হয়ে আসছে।
জি, অবশ্যই ভরবে।
এগুলো ভরবে, গরু তো শোয়া কঠিন হয়ে যাবে।
এটা দশ দিন হলে শোয়াই কঠিন হবে আসলে, খ্যাপ পাইরে শোয়াতে হবে।
আচ্ছা, এখন তো মনে হয় যাবে না নাকি, এত বড় সাইজের গাভী।
এখন তো জার্নি করা যাবে না।
ওলানটা একটু মেপে দেখান তো, কত বড়, কত বড় ওলান হয়েছে এখন?
ওলান তো মোটামুটি মনে করেন দুই হাত ফুল।
আচ্ছা, কত লিটারের ওলান আছে এখন?
এখন মোটামুটি তিরিশ প্লাস দুধ হয়, দুধের ওলান হয় রয়েছে।
তিরিশ প্লাস ওলান আছে মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি dairy farm এ। ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের চার নম্বর খামারটা কিন্তু এই রবি dairy farm. রবি dairy farm এর মালিক প্রবাসী আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং এখানে আজ দুই মাস হলো প্রোগ্রাম করতেছি আলম ভাইয়ের, এইরকম টপ টপ কালেকশন হয় এখানে। তো এর পাশাপাশি কিন্তু আপনারা মাঝারি ছোট এই ধরনের গাভীও পাবেন। তবে আজকে ভিডিওতে বেশি গরু দেখাবো না, হয়তো এটার সাথে আর একটা দুইটা গাভী দেখাবো। বাংলাদেশ কাঁপানো আলম ভাই বলছে, বাংলাদেশ কাঁপানো একটা পঁয়ত্রিশ লিটার দুধের গাভী নিয়ে আলম ভাই আপনাদের দেখাতে চলে আসছে। গাভীটার জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। বাচ্চা সম্ভবত দেয় নাই, কতদিন সময় আছে, এবং গাভীর একটা বিশেষত্ব আছে, এই গাভীটা যখন প্রসব করে এই ওলানের উপর পড়ে, যখন পায়খানা করে ওলানের উপর পড়ে। তো গাভীটার বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। সেই সাথে যারাই গাভী গরু বকনা সার সংগ্রহ করবেন অবশ্যই নিজেরা সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন।
তো চলুন গরুটার ব্যাপারে সরাসরি কথা বলি এই ফার্মের মালিক আলম ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো, ব্যবসাও ভালো, ভিডিও তো ভাইরাল হবে।
ব্যবসা কেমন? ভিডিও তো ভাইরাল, গত ভিডিও তো ভাইরাল হয়ে গেছে।
জি
আচ্ছা, কেমন কাস্টমার রেসপন্স করছে?
মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো।
খামারে তো এই আমার ভিডিও দেখে ভাইরাও আসছে বাইরের থেকে, তো ভাইয়ের সাথে কথা বলবো।
জি,
আলম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি dairy farm, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের সামনে চারটা খা চার নম্বর খামারটা।
কতগুলো খামার আছে?
খামার আছে আঠারোটা,
আলম ভাই, মাস দুয়েক হলো, তিন মাস হলো দেখতেছি শুধু এই বড় গরুগুলো বেশি দেখাচ্ছেন, এর পাশাপাশি ছোট গরুগুলো থাকতেছে না, বড় গরুগুলো বেশি রাখতেছেন।
অল্প রাখতেছি। জি, বড় গরুর দুধে কথা কাজে মিল থাকে না।
কেন বেশি রাখতেছেন? ছোটটা থাকে না। আচ্ছা, তো আজকে আমাকে কি বলছেন বলেন তো?
বাংলাদেশ কাঁপানো,
বাংলাদেশ কাঁপানো কি?
বাংলাদেশ কাঁপানো যে একটা গাভী দেখাচ্ছি, আমার মনে হয় এরকম জাতে আমি এ বছরে একটাই পাইছি।
আচ্ছা, এবছরের সেরা কালেকশন গরু তো আজকে বেশি দেখাবো না, কয়টা দেখাবো?
জি না, গাভী তো আছে সতেরো আঠারোটা, এত দেখাবো না, মাত্র দুইটা গাভী।
আচ্ছা, এইটা আকর্ষণ, মানে ভিডিও দেওয়ার উদ্দেশ্য এইটা, বাকি যে আর একটা আছে স্যাম্পল হিসাবে দেখাবো।
জি
এই ধরনের গরু কিনতে হলে সরাসরি আসতে হবে।
জি
তো ভাই, একটা মানুষ আসছে আপনার কাছে, তার সাথে একটু কথা বলি, দেখি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
দেন,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমাদের ভিডিও দেখেন?
জি আলহামদুলিল্লাহ, সবসময় দেখি আমি।
কত বছর হলো দেখেন?
আমি দেখি এক বছর যাবত।
এক বছর যাবত দেখে। ভাইয়ের সাথে আমার কথা হলো, ভাই বলতেছে যে ভাই শরীফ ভাই নতুন ভিডিও যদি না আসে আমি খুঁজে খুঁজে আপনার পুরাতন ভিডিওগুলোই দেখি।
জি
তো ভিডিও ভালো লাগে, বাস্তবে ভালো লাগতেছে।
ইনশাল্লাহ সব ভালো লাগে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
গরুটা কেমন
এই যে বলা হয়েছে যে বাংলাদেশ কাঁপানো, এই বাংলাদেশ কাঁপানো এটাই সত্যি।
দেখছেন কখনো এই ধরনের গরু? সত্যি বলবেন, এটাই প্রথম।
না, আমার চোখে পড়ে নাই, প্রথম দেখছি।
আলম ভাইয়ের কাছে আসছেন কবে?
আলম ভাইয়ের কাছে তিন দিন হচ্ছে আসছি।
তিন দিন হলো আসছেন। রয়েছেন কোথায়?
আলম ভাইয়ের বাসায় থাকছি, আলম ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া করছি, আলম ভাইয়ের সাথে ঘুরছি, বিভিন্ন জায়গায় দেখাইছে।
আচ্ছা
তারপরে আলম ভাইয়ের কাছ থেকে নিছি আমি গরু, আমি দুইটা নিছি
আচ্ছা, কয়টা গরু হয়েছে? দুইটা নিছেন। আসছেন কোথা থেকে ভাই?
নরসিংদী রায়পুরা থেকে।
তো আলম ভাই সম্পর্কে সংক্ষেপে একটা মেসেজ দিবেন, ভালো অথবা খারাপ।
গরুর ব্যবসা যারা করে তাদের মধ্যে আমি আমার দেখার মধ্যে আলম ভাইয়ের মতো এরকম সরল মনে সিধা মনের মানুষ আমি দেখি নাই।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো সবাই আসতে পারবে তার কাছে আপনার মতো অতিথিয়তা কেমন, তার ব্যবহার, আচার আচরণ?
ইনশাল্লাহ সবাই আসতে পারবো। শ্বশুর বাড়িতে গেলে গেলে যেরকম করে
আচ্ছা, মাশাআল্লাহ, আর কিছু বলার দরকার নাই। তো আলম ভাই চলেন গরুটা দেখি, এবং ভাই আপনার জন্য দোয়া রইলো, আপনার খামারের জন্য শুভকামনা রইলো, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। এবং বাসার লোককেও বলি যে ভাই তিন দিন হলো আছে, সুস্থ আছে, সুন্দর আছে, কেউ কোনো টেনশন নাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আলম ভাই চলেন এক এক করে দেখি এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
চলেন চলেন।
এক নম্বর সিরিয়ালে আলম ভাই আমাদের সেই বিশাল সাইজের সাদা কালো রঙের সুন্দর একটা গাভী, আমাদের সেই কাঙ্ক্ষিত গাভী, যেটা বলছেন কত লিটার দুধ?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ লিটার দুধ।
জি
শুধু মুখে দুধ নাকি বোঝাই দেওয়া যাবে?
বুঝায়ও দেওয়া যাবে ইনশাল্লাহ।
কি জাতের গাভী?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, ছয় দাঁত, খিল আছে, দুই নাম্বার বাচ্চা।
বয়স কয় দাঁত? খিল আছে? কত নম্বর বাচ্চা? দুই নম্বর বাচ্চা।
জি,
ছয় দাঁত হলেও এর ফিজিক্যাল কন্ডিশন, এর হাইট ওয়েট দেখে মনে হচ্ছে ইয়াং, হ্যাঁ মনে হচ্ছে ভাঙে নাই একটুও শরীর।
ইয়া এক নম্বর মনে হয় বাচ্চা না,
আচ্ছা, প্রেগনেন্ট তো নাকি?
প্রেগনেন্ট, তো না না না, দেখেন গলাটা কত চেকন।
শান্ত হবে? খালি গরু বড় হলে হবে না তো, শান্ত হতে হবে। আলম ভাই সমান সমান নাকি?
জি জি, গলাটা কত চিকন, মাথাটা খুবই ছোট। আর দেখেন সামনে থেকে পিছনটা দিয়ে একবারে মোটা।
আচ্ছা পানি, আচ্ছা দুধ কোরা বলি আমরা।
এটা কিন্তু পানি, দুধ পানি যাকে বলে।
কতদিন টাইম আছে ভাই?
এখনো দশ দিন সময় আছে কিন্তু।
আচ্ছা আমি আসার পরে দেখলাম ভাই আসলে যে আমার পায়খানাটা মুছে দিছে গরুর, নইলে দেখাতাম যে পায়খানা করলে ওলানে পড়ে,
জি, পায়খানা পেশাব করলে ওলানে পড়ে।
ওলানে পড়ে।
জি
আচ্ছা, এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যই দেখেন, এই রানের মাঝখান দিয়ে চার আঙ্গুল কিন্তু ওলান অলরেডি বের হয়ে আসছে, এগুলো ভরবে, গরু তো শোয়া কঠিন হয়ে যাবে।
জি, অবশ্যই ভরবে। এটা দশ দিন হলে শোয়াই কঠিন হবে আসলে, খ্যাপ পাইরে শোয়াতে হবে।
আচ্ছা এখন তো মনে হয় যাবে না নাকি, এত বড় সাইজের গাভী।
এখন তো জার্নি করা যাবে না।
ওলানটা একটু মেপে দেখান তো কত বড়, কত বড় ওলান হয়েছে এখন।
ওলান তো মোটামুটি মনে করেন দুই হাত ফুল।
আচ্ছা কত লিটারের ওলান আছে এখন?
এখন মোটামুটি তিরিশ প্লাস দুধ হয়, দুধের ওলান হয় রয়েছে।
তিরিশ প্লাস ওলান আছে।
জি,
মাশাআল্লাহ যে ওলান হয়েছে, বাচ্চা যদি আজকালও দিয়ে দেয় আমার তো মনে হয় কোনো প্রবলেম নাই।
না প্রবলেম নাই, কিন্তু দশ দিন আছে কাঠ হিসাবে কিন্তু।
প্রবলেম আছে? কত লিটার দুধ হয়েছে প্রথমে?
এটা প্রথমে পঁচিশ প্লাস দুধ হয়েছে।
পঁচিশ প্লাস প্রথমেই হয়েছে।
জি
আচ্ছা প্রথমের চেয়ে তো গরু এবার চেঞ্জ হয়েছে নাকি?
জি
ওলান পালান বাড়ছে, গরু বড় হয়েছে।
জি, এটা তিরিশ প্লাস হবে।
এই বিয়ানে কত লিটার গ্যারান্টি? তিরিশটা গ্যারান্টি।
জি, তিরিশটা গ্যারান্টি, তিরিশটা গ্যারান্টি।
তিরিশটা কি গ্যারান্টি? পঁয়ত্রিশের দরকার নাই, তিরিশটা গ্যারান্টি দেন। দাম কত?
এটার দাম চাইলে সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
জি,
এই গরুটা অনেকেই চিনবেন, আমি গত সপ্তাহে যে ভিডিও করেছি তখন রেডি হয়েছিল না, এখন রেডি হয়ে গেছে।
না, জি,
আচ্ছা পাঁচ লক্ষ বিশ, কেউ যদি চায় যে আমি বিশ হাজার পঁচিশ হাজার পঞ্চাশ হাজার বায়না করব, আমি বাচ্চা হওয়ার পরে দুধ তিরিশ কেজি দেখে নেবো, সুযোগ দিবেন?
সুযোগ দেওয়া যাবে
দাম পাঁচ লক্ষ বিশই থাকবে।
না, দাম দর করা যাবে।
দাম দরের কিন্তু সুযোগ আছে, ভয় নাই, আপনারা দর দাম দশ টাকাও বলতে পারবেন।
জি জি,
তো আলম ভাই এটা সাইড করে দেন, আমরা এর পরে যে গাভী রয়েছে এই গাভীটা দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটার পালান হয় নাই তো, ওইটার মতো অত সুন্দর লাগতেছে না।
না, এখন তো মনে করেন এটা এখনো আঠারো দিন সময় আছে কিন্তু।
আচ্ছা কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, চার দাঁত থেকে ছয় দাঁত, দুই নাম্বার বাচ্চা দেবে।
বয়স কয় দাঁত? এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট, এখনো আঠারো দিন সময় আছে।
কতদিন সময় লাগবে? আরো প্রায় আঠারো দিন।
জি, অবশ্যই দেখাবো না, দেখেন অবশ্যই শান্ত।
একটু দেখাবেন না কাছে গিয়ে? শান্ত হবে? আচ্ছা এটা মোটামুটি যে সময় আছে জার্নি করবে আলম ভাই?
হ্যাঁ, জার্নি করবে,
আচ্ছা বাট জরায়ু গ্যারান্টি আছে।
বাচ্চার গ্যারান্টি। জি, এটা প্রথম বিয়ানে মোটামুটি বিশ কেজি দুধ হয়েছে।
এর প্রথমে কত লিটার দুধ হয়েছে? বিশ লিটার দুধ প্রথমেই হয়েছে।
জি, এটা মোটামুটি চব্বিশ পঁচিশ দুধ থাকবে।
এইবার কত লিটার দুধ হবে? চব্বিশ থেকে পঁচিশ।
জি,
এক জোড়া গাভীতে তাহলে কি মোটামুটি তিরিশ আর পঁচিশ পঞ্চান্ন লিটার দুধ হবে।
ইনশাল্লাহ।
এটার দাম কত?
এটার দাম চাইলে দুই লাখ আশি, এটা দেবেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি
যেগুলোই সন্দেহ মনে হবে দ্বিতীয় রাউন্ডের গরু আছে, বায়না করবেন, এখান থেকে বাচ্চা হওয়ার পরে দুধটা বুঝে নিতে পারবেন।
জি, দুই লক্ষ পঁচপান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। গত ভিডিওতে অনেকেই বলেছে যে আমি একটা টাকা যে টাকা আলম ভাই দাম চাচ্ছে আমি দুইটা গরু কিনবো, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি, আসলে দুইটা গরু যারা কিনবেন, বড় গরু কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হুম,
আর ভালো জাতমান, আমি যে বললাম এ বছরের লাগে একটা গরু কিনেছি, এ বছরে পাইছি একটা, এরকম যদি আমি প্রত্যেক মাসে পাই দুই চার পাঁচটা পাইলে কিনবো। এসব গরু অর্ডারই থাকে ধর ধরতে গেলে, বুঝলেন।
আচ্ছা
বড় গরুতে দুধের কোনো সমস্যা হয় না, আর ছোট গরুগুলো দুধের একটু সমস্যা হয়।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine five nine six five four five seven.
দর্শকদের কোনো মেসেজ?
দর্শকদের একটা কথাই বলবো, আপনারা গাভী যেখান থেকে কেনেন সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে কিনবেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।